OMG guys, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 50 টাকা বোনাস পেয়ে গেলাম। সো আপনারা যদি এখানে অ্যাকাউন্ট খোলেন সাথে সাথে কিন্তু 50 টাকা বোনাস পাবেন। আর এখান থেকে কিন্তু অ্যাডস দেখে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কিন্তু অ্যাডস দেখে টাকা ইনকাম করতে পারবেন এবং রেফার করেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সব প্রসেস বিস্তারিত বলে দিব। এই সাইট লিঙ্ক কোথায় পাবেন আমি ভিডিওর যে কোনো অংশে বলে দিব এবং এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন সব কিছু বিস্তারিত বলে দিব। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে কাজ করবেন কীভাবে এই সম্পর্কে একটু আলোচনা করব। সো আপনারা কিন্তু ফার্স্ট টাইম অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 50 টাকা বোনাস পেয়ে যাবেন এবং আপনারা এখান থেকে কিন্তু ফ্রিতে অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারেন। সো সেটা কীভাবে অ্যাকাউন্ট খোলার পর আপনারা এখানে একদম নিচে দেখতে পাবেন যে ভিআইপি, এখানে চলে আসবেন। সো এখানে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে এইখানে যে ফ্রি প্ল্যানের একটা ইয়ে দিছে, এগুলো সব কিন্তু ভিআইপি। এটা কিন্তু ফ্রি প্ল্যান। আমরা যে 50 টাকা বোনাস পেয়েছি সেই 50 টাকা দিয়ে কিন্তু আমরা এখানে প্ল্যান কিনে কাজ করতে পারবো। এবং নিচের দিকে যদি আমরা আরও আসি দেখতে পাবো যে VIP 1 by নাও, এটা হচ্ছে 250 টাকা। আপনি যদি এটা কিনেন প্রতিদিন একটা করে অ্যাডস পাবেন, প্রতিটা অ্যাডসের জন্য আপনি 20 টাকা করে পাবেন। এবং নিচের দিকে আরও আছে 500 টাকার যদি আপনি এই প্যাকেজটা কিনেন তাহলে আপনি 60 দিন পাবেন একটা করে অ্যাডস, প্রতিদিন 50 টাকা করে। এবং নিচে আরও আছে VIP 3, 1000 টাকার প্ল্যান কিনলে আপনি 100 টাকা প্রতিদিন একটা করে অ্যাডস পাবেন। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা ভিআইপি যদি কেউ কিনতে চান অবশ্যই কিনবেন, আর যদি না কিনতে চান এখানে ফ্রিতে কাজ করবেন। সো আমার যেহেতু 50 টাকা বোনাস পেয়েছি আমি, সেই টাকা দিয়ে আমি এখানে একটা প্ল্যান কিনবো। একটা প্রতিদিন একটা করে টাস্ক দিবেন, 5 টাকা করে কিন্তু এখান থেকে পাবো। এখানে জাস্ট কনফার্মে ক্লিক করে দিব, আমি কনফার্মে ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমার এই কিন্তু প্যাকেজ কেনা হয়ে গেছে। আমি এখান থেকে যদি হোমে চলে আসি তাহলে দেখতে পাবেন আমার এই অ্যাকাউন্টের কিন্তু 0 0 ব্যালেন্স। দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে 50 টাকা ছিল, 0 ব্যালেন্স। আমি 50 টাকা যে প্যাকেজটা কিনছি, যেটা বোনাস পেয়েছিলাম, সেই টাকাতে আমি প্রথম একটা 50 টাকা দিয়ে প্যাকেজ কিনলাম। সো এখন কথা হচ্ছে আমরা এখানে কাজ করব কিভাবে। এখানে কাজ করার জন্য আপনারা এখানে দেখতে পাবেন যে টাস্ক। সো এইখানে আসার পরে আমরা কিন্তু দেখতে পাবো যে আমাদের টাস্ক কয়টা কমপ্লিট করছে, রিমেইন কয়টা। অর্থাৎ আমরা কিন্তু এখনও একটা টাস্ক কমপ্লিট করিনি, কিন্তু আমাদের একটা টাস্ক এখন আছে, এটা কিন্তু আমরা কমপ্লিট করতে পারবো। সো এখানে ক্লিক here যে দেখতে পাবো, এখানে ক্লিক করে দিব। সো ক্লিক হেয়ারে ক্লিক করে দিলাম। সো তারপরে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা যোগ অঙ্ক দিয়েছে, এখানে 3 + 0 যোগ করলে কত হয় সেটা এখানে বসাতে হবে। আপনাদের যেই সংখ্যা দিবে সেটা আপনারা যোগ করে এখানে বসিয়ে দিবেন। সো আমি যোগ করে বসিয়ে দিলাম। এখন এখান থেকে জাস্ট ক্লিক স্টার্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক টু স্টার্টে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন 100% হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে কনফার্ম আর্নে ক্লিক করে দিব। কনফার্ম আর্নে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু লোডিং নেবে, আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। সো দেখতে পাচ্ছেন একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কিন্তু রিমেইন টাস্ক 0। আমরা কিন্তু 24 ঘন্টা পরে একটা করে টাস্ক পাবো। এখান থেকে যদি হোমে চলে আসি, দেখতে পাচ্ছেন ওই টাস্কটা কমপ্লিট করলাম, যার জন্য আমাদের কিন্তু 5 টাকা দিছে। এভাবে কিন্তু আপনি প্রতি 24 ঘন্টা পর পর একটা করে টাস্ক পাবেন। সো এখন আপনারা এখান থেকে বেশি ইনকাম করবেন কিভাবে, এই যে মাইন অপশন আছে, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে my team, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আপনারা এখানে ক্লিক করে কপি করে নিয়ে আপনার কোনো যদি বন্ধুকে দেন, সে যদি আপনার এই লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে তাহলে কিন্তু আপনারা এখান থেকে কমিশন পাবেন। সো এখন কথা হচ্ছে আপনারা এখানে কাজ করে উইথড্র করবেন কীভাবে। সো এখান থেকে ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর হোমে আসছি। হোমে আসার পরে এখানে উইথড্র বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ এবং নগদ। আপনারা যদি বিকাশে উইথড্র দিতে চান, লিমিটেড মিনিমাম 100 টাকা হতে হবে, সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত উইথড্র দিতে পারবেন। এবং নগদেও কিন্তু সেম 100 টাকা, সর্বোচ্চ কিন্তু 20,000 টাকা। সো আমাদের যেহেতু 100 টাকা নেই, আমরা সেহেতু উইথড্র দিতে পারবো না। সো আমি রিকোয়েস্ট করবো ফ্রিতে এখানে কাজ করার জন্য বা ফ্রিতে ইনকাম করার জন্য বেশি বেশি রেফার করুন। আর প্রতিদিন 24 ঘন্টা পর পর একটা করে টাস্ক পেয়ে যাবেন। এই টাস্ক কমপ্লিট করে আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। সো আপনারা টাস্ক কমপ্লিট করে পাবেন 5 টাকা। আপনারা যদি এখান থেকে রেফার করেন তার চেয়ে আরও বেশি কমিশন পাবেন। সো কথা হচ্ছে এই সাইটটা আপনারা কোথায় পাবেন এবং রেজিস্ট্রেশন করবেন কীভাবে। আমার ভিডিওর কমেন্ট বক্সে এই সাইটের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। এইখানে হচ্ছে আপনারা রেফার বাই দেখতে পাচ্ছেন, এটা কিছুই করতে হবে না, এটা এরকমই থাকবে। সো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ফর্ম দেবে। এখানে ইউজার নেম দিয়ে দিবেন, যেমন ইউনিক একটা ইউজার নেম দিবেন, আপনার নাম দিবেন, সাথে কিছু সংখ্যা দিবেন, অ্যাক্টিভ একটা ইমেল দিয়ে দিবেন, তারপর কান্ট্রি সিলেক্ট করবেন, এইখানে হচ্ছে আপনাদের ফোন নাম্বার দিবেন, অর্থাৎ 0 বাদ দিয়ে বাকি অংশটুকু ফোন নাম্বার দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকবে। তারপরে রিটাইপ পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে টিক মার্ক করে দিয়ে আপনারা এখানে রেজিস্ট্রেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, রেজিস্টার নাও, এই যে রেজিস্টার নাও, এখানে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খোলা সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন যে নিচে লগ ইন অপশন, এই লগ ইন অপশানে ক্লিক করে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার সাথে সাথে কিন্তু 50 টাকা বোনাস পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের সাইটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।